হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশে দেশের বাহিরে যারা প্রবাসে আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু কাঠের ফার্নিচারের ভিডিও নিয়ে এসেছি। এটা আপনাদের সকলেই পরিচিত, সকলেই পরিচিত একটি কাঠ। এটা হচ্ছে ভাইরাল কাঠ। ভাইরাল কাঠ বলতে এটা হচ্ছে তেরো গোলাপ। খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে কিন্তু আকাশমণি কাঠের তৈরি। যে কোনো ফার্নিচারে নিতে চান সবকিছু আকাশমণি পাবেন। কারণ হচ্ছে গুড়া ডাসা বলেন, যেই বলেন, পাশি বিছানা সবকিছুই কিন্তু আকাশমণি কাঠের তৈরি। আমাদের এখানে কালার দেখলে অবশ্য বুঝতে পারবেন আপনারা কতটুকু কি কাঠ, কি কিরকম কালার, কতটুকু উন্নত মানের, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা কিন্তু আসলে কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আপনারা যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর যদি হয়তো কারো আনকমন কিছু ডিজাইন থাকে তাহলে এই ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনারা বানায় ঘরে বসে আপনারা পেয়ে যাবেন, আমরা পৌঁছায় দেব। আমাদের এখানে ইচ্ছা করলে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি নিতে পারেন। আর আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে কিন্তু খাট না শুধু বলি, খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, মানে ফার্নিচার জগতে যা হয় তাই ইনশাল্লাহ আপনারা বিশ্বস্তর সাথেই নিয়ে যেতে পারবেন। বাসায় বসে অর্ডার করেন, পুরো হয়রানির শিকার হতে হবে না, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা সময় থাকলে চলে আসুন, যাচাই করে কেনাকাটা করার সময় সুযোগ দুটাই আছে। আসলে যে কেনাকাটা করতে হবে এরকম না। তো দেরি না করে চলে আসেন এই ফ্যামিলি ফার্নিচারে। আমাদের এই ঠিকানা, ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আরেকটি মডেল হাফ রাউন্ডের ভিতরে ডায়মন্ড করা, আপনাদের এই পরিচিত একটি মডেল। ছোট ছোট করে ডায়মন্ড করা আছে, আর কিছু বড় সাইজের ডায়মন্ড আছে। এই ডায়মন্ডগুলো ভিতরে কিন্তু চকলেট করা। আমাদের প্রত্যেকটা কাঠের অংশ আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারবেন, কোন জায়গায় কি আছে, নষ্ট আছে না খারাপ আছে, এটা কিন্তু দেখার সুযোগ আছে। অল্প অল্প করে কিন্তু আমরা ক্যামেরাটা ধরার চেষ্টা করি।
যাই হোক, আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। এটা কিন্তু ডয়ের গ্লাস নেই, ডয়ের গ্লাস নেই। অনেক আপুরা বলে যে আসলে হিবিজিবি ভালো লাগে না, তাদের জন্য এই মডেলগুলো। আমাদের এখানে পাবেন পাঁচ ফিট, সাত ফিট, চার ফিট, সাত ফিট, সব ধরনের কাঠই আমাদের এখানে পাবেন। যেরকম একজনের কাঠ, দুজনের কাঠ, তিনজনের কাঠ, এরকম ধরনের কাঠ আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে পেয়ে যাবেন। যাই হোক, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন নিয়মিত ভিডিও দেখার জন্য। তাহলে আমাদের এই লোকেশনে চলে আসেন, তারপরে হয়তো কেনাকাটা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।